আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে কিনা বা আপনার বাড়িতে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা, এটা কিভাবে বুঝবেন? আজকে পাঁচটা লক্ষণের কথা বলতেছি। এই পাঁচটা লক্ষণ যদি আপনার বাড়িতে আপনি দেখেন, তাহলে অবশ্যই দ্রুত কোনো কবিরাজের চিকিৎসা আপনাকে নিতে হবে। কেননা যদি দ্রুত চিকিৎসা গ্রহণ করতে না পারেন, আপনি ধ্বংস হবেন, আপনার পরিবার ধ্বংস হবে, আপনার 14 গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। যে বাড়িতে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করা হয়েছে, সেই বাড়িতে সর্বপ্রথম যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে বনিবনা হবে না। কথায় কথায় দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মারামারি লাগবে। স্বামী স্ত্রী একই ছাদের নিচে আছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে 3 মাস 4 মাস কথা নাই, শারীরিক সম্পর্ক নাই, একজন আরেকজনের সঙ্গে ঘেউ ঘেউ করতে থাকে। এক কথায় স্বামী স্ত্রীর মধ্যে সব সময় দ্বন্দ্ব লেগে থাকে। 2 নাম্বার হচ্ছে, যে বাড়িতে কালো জাদু করা হয়েছে সেই বাড়িতে দেখবেন যে হঠাৎ করে ব্যবসার মধ্যে ধস নেমে গেছে। আপনি একটা চাকরি করতেছেন, আপনার চাকরিটা চলে গেছে। আপনি একটা ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে শুধু লস আর লস, যেখানেই ইনভেস্ট করতেছেন সেখানেই লস। তো যখন কোনো বাড়িতে কালো জাদু করা হয়, সেই বাড়ির আর্থিক সম্পদ নষ্ট হয়ে যায়, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি অগ্রগতি থাকে না। হয়তোবা সরকারি চাকরি করে, লক্ষ লক্ষ টাকা বেতন পায়, তবে দেখবেন যে মাস শেষে তাকে হাত পাততে হবে মানুষের কাছে, মানে টাকার মাঝে কোনো বরকত নাই। কোথাকার টাকা কোথায় যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারবে না। 3 নাম্বার যে সমস্যাটা হয় সেটা হচ্ছে মনের ভিতরে শান্তি থাকে না, সারাদিন মনের ভিতরে অশান্তি, কোথাও শান্তি পায় না, কোথাও সে একটু আনন্দ পায় না। যে রাত্রে ঘুমাইলে অশান্তি, ঘুম থেকে উঠলে অশান্তি, কোথাও গেলে অশান্তি, এক কথায় তার মনটা সবসময় অস্থির থাকে, কোথাও সে শান্তি খুঁজে পায় না। 4 নাম্বার হচ্ছে সেই বাড়িতে কোনো মেয়ের বিবাহ হবে না। অনেকে আমাদেরকে ফোন দিয়ে কান্নাকাটি করে, হুজুর আমার মেয়ে বুড়ি হয়ে যাচ্ছে, 40 বছর বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না। তো বিয়ে না হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই বাড়িতে কালো জাদু করা হয়েছে। কালো জাদু করার পরে অনেক মেয়ের বিয়ে আটকে যায়। একটা মেয়েকে মনে করেন যে দেখে গেছে, আংটি পরাই গেছে, সব কিছু হয়ে গেছে, 2 দিন পরে বিয়ে, হুট করে দেখবেন যে পাত্রপক্ষ নাই, উধাও। তাহলে আপনার বুঝতে হবে নিঃসন্দেহে এই বাড়িতে কালো জাদু করা হয়েছে। আর সর্বশেষ যে কথাটা বলবো এটা হচ্ছে এবাদত বন্দগিতে মজা পাবেন না। যে বাড়িতে কালো জাদু করা আছে ওই বাড়ির সদস্যরা এবাদত বন্দগি করে মজা পাবে না। ওই বাড়িতে সবসময় কোরআন তেলাওয়াত করতে আপনি পারবেন না। ওই বাড়ির লোকেরা পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারবে না। এক কথায় দ্বীনের উপর থাকতেই পারবে না। দেখবেন যত খারাপ কাজ, গান বাজনা, জেনা ব্যভিচার, এক কথায় মানুষকে ধ্বংস করার জন্য যা যা প্রয়োজন সব কিছু ওই বাড়িতে হবে। তো এই পাঁচটা লক্ষণ যদি কারো বাড়িতে আপনি দেখেন বা এই পাঁচটা লক্ষণের একটা দেখেন, তাহলে বুঝবেন আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে।